প্রায় পঁয়ত্রিশ বছরের পুরনো মিজান ভাইয়ের বিখ্যাত ফুচকা চটপটির দোকান। মিরপুরের মধ্যে সর্বপ্রথম ফুচকা চটপটির দোকান কিন্তু এটি। এই ফুচকা খাওয়ার জন্য বিকেল থেকে মানুষের ঢল নামে, সিরিয়াল ধরে থাকে শুধুমাত্র এই ফুচকা চটপটি খাওয়ার জন্য। এই ফুচকার বিশেষত্ব হলো এই ফুচকাতে ভরপুর ঘূর্ণি দেয়া থাকে, তার সাথে আছে ঝাল ঝাল বোম্বাই মরিচ এবং মজাদার টক। আর চটপটি ফুচকাতে দেয়া হয় প্রায় অর্ধেকটা ডিম। ফুচকার যে শেলটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরাই হোমমেড, তারা এটা নিজেরাই তৈরি করে। মূলত এই ফুচকার দোকানটা মিজান ভাইয়ের বাবা শুরু করেছিল এবং বাবার হাত ধরেই কিন্তু এই মিজান ভাই এই ফুচকা চটপটির ব্যবসাটা ধরে রেখেছে। এখানে হচ্ছে আটটা ফুচকা আছে, যেটার প্রাইস হচ্ছে সত্তর টাকা। আর আপনারা যদি ফুল নিতে চান সেই ক্ষেত্রে প্রাইস পড়বে একশো চল্লিশ টাকা। আর সেই ক্ষেত্রে I think ফুচকার পরিমাণটাও ডবল হয়ে যাবে। ফুচকা জাস্ট লুকটা দেখেন, উপরের দিকে কিন্তু ডিমে ভরপুর। এখানে মনে হচ্ছে আমার যে প্রায় অর্ধেকটা ডিম দিয়েছে। সব থেকে বেশি ভালো লাগছে ফুচকার মধ্যে যে তারা ঘূর্ণি দিয়েছে, একদম ভরপুর ঘূর্ণি দিয়েছে, ভরা ভরা ঘূর্ণি। হুম এখানে ফুচকার যে শেলটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই মচমচে, হ্যাঁ একদম ক্রিস্পি। অতিরিক্ত ডিম, দেন হচ্ছে অনেক ঘূর্ণি, সাথে টক, সবকিছু একসাথে খেতে অনেক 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 ভালো লাগতেছে, একটু ডিফারেন্টই লাগতেছে। এই চটপটিটার প্রাইসও কিন্তু সত্তর টাকা, আর আপনারা যদি ডবল নিতে চান সেই ক্ষেত্রে প্রাইস পড়বে একশো চল্লিশ টাকা। হুম আমি মিরপুরে অনেক জায়গায় চটপটি ফুচকা খেয়েছি, বাট আমার কাছে মিজান ভাইয়ের চটপটি ফুচকা বেস্ট লাগছে, সো আমি অবশ্যই রেকমেন্ড করবো। লোকেশন হচ্ছে মিরপুর এক ঈদগাহ মাঠের একটু সামনে, avenue three block E, shop নং দুই, মিরপুর এক।